নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প, চিরদিনের ঋণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং কমেন্ট বক্সে থাকা হাইপও করবেন। শুরু করছি আজকের নিবেদন। মেয়ের পদবী চ্যাটার্জি, মায়ের পদবী ধারিওয়াল, আর মায়ের ঠাকুরদার পদবী ছিল সিংহ। বিখ্যাত লোক ছিলেন তিনি, যে কোনো ইতিহাস বইয়ের পাতায় তার নাম পাওয়া যাবে। ব্রিটিশ আমলে তিনি ছিলেন নামজাদা ব্যারিস্টার। ভারতীয় হয়েও তিনি বিলেতে কমন্স সভায় জ্বলন্ত ইংরেজি ভাষায় বক্তৃতা দিয়ে সকলকে চমৎকৃত করে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীকে প্রথমবার কারারুদ্ধ করার তিনি দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে দেন। সেই মানুষের নাতনির মেয়েকে আমি পড়াই। দক্ষিণ কলকাতায় মস্ত গেটওয়ালা বাড়ি, গেটের পরে ছোট্ট বাগান, তারপর বারান্দায় বাঁধা বিশাল কুকুর। সেই কুকুরের পাশ দিয়ে আমাকে ভেতরে ঢুকতে হয়। কুকুরটা চুপ করেই থাকে, কিন্তু আমার বুক ঢিপঢিপ করে। বাস থেকে নেমে খানিকটা রাস্তা আমাকে হেঁটে আসতে হয়। রাস্তার পাশের কল থেকে ভালো করে মুখটা ধুয়ে নিই। ঘামার্ত মুখ নিয়ে ও বাড়িতে ঢুকতে লজ্জা করে। চটিতে যাতে কোনো ক্রমে কাদা না লাগে সেজন্য সাবধানে থাকতে হয়। ও বাড়িতে প্রতিটি ঘরের সাদা মেঝে, জোড়া কার্পেট। ও বাড়িতে বোধহয় তিনখানা বসবার ঘর, কিংবা সবকটা ঘরই বসবার ঘর কিনা জানি না। প্রায় 3-4টে ঘর পেরিয়ে আমাকে একটা ঘরে গিয়ে বসতে হয়। প্রত্যেক ঘরেই একই রকম সোফা কুশন দিয়ে সাজানো। বিরাট দেওয়ালগুলো শূন্য, একটাও ছবি নেই। মেয়েটির নাম দেবযানী। খাতায় লেখা দেখেছিলাম দেবযানী চ্যাটার্জি। ওদের বাড়ির নেমপ্লেটে লেখা ছিল Mister Suresh Dhariwal and Mrs Shobhan Dhariwal. যিনি আমাকে কাজটা জোগাড় করে দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন, দেখ অমুক সিনহার ফ্যামিলিতে পড়াতে যাচ্ছ, যদি ওদের একটু নজরে পড়ে যাও তোমার কপাল খুলে যাবে। পরে জেনেছিলাম বিখ্যাত অমুক সিনহার নাতনির প্রথম পক্ষের স্বামী বাঙালি ছিলেন, দ্বিতীয় পক্ষের এক পাঞ্জাবি, বর্তমান রাজস্থানী স্বামীটি তার তৃতীয় পক্ষ। প্রথম পক্ষই তার একটি সন্তান হয়েছিল, এই জন্য একমাত্রই সন্তান। মেয়েটির বয়স 16। সিনিয়র কেমব্রিজে একবার ফেল করেছে। বাঙালি পদবি থাকলে আজকালকার বাংলার একটা পরীক্ষা দিতেই হবে, সেই জন্য আমাকে রাখা হয়েছে। মেয়েটি এতই সুন্দরী যে দেখলে হঠাৎ দম বন্ধ হয়ে যায়। গোলাপের পাপড়ির মতন গায়ের রং, বড় বড় চোখ দুটো স্থিরভাবে চেয়ে থাকে, হাতের আঙুলগুলো সত্যি ফুলের কলির মতো। মেয়েটি পরে থাকে একটা প্যান্ট আর গেঞ্জি। গেঞ্জির সামনের দিকটা অনেকটা কাটা, তার ফাঁক দিয়ে দেখা যায় নতুন দ্বীপের মতন স্তন। সেদিকে তাকাবো না ভাবলেও বারবার চোখ চলে যায়।
দুদিনেই বুঝতে পারলাম মেয়েটির মাথায় কিছু নেই, ঠিক জড়ভর বা হাফ উইকেট। তার শরীরটি বেড়ে উঠলেও মনটা 5 বছরের শিশুর মতনই অপরিণত, বিদ্যেও সেই পর্যন্তই। এ সারা জীবনেও সিনিয়র কেমব্রিজ পাশ করতে পারবে না। এক মাস খুব মন দিয়ে পড়াবার চেষ্টা করলাম। তারপর মনে হলো মেয়েটির মা বাবার সঙ্গে একটু আলোচনা করা দরকার, কিন্তু মা বাবা দেখাই পাওয়া যায় না। দেবযানীর সৎ বাবাকে আমি দেখেছি একবার মাত্র। বেশ লম্বা চওড়া, শান্ত, গম্ভীর, মাতাল। প্রায় শেষ একটি হুইস্কির বোতল নিয়ে 2 নম্বর বসবার ঘরে একা একা প্লে বয় ম্যাগাজিনে পাতা উল্টাচ্ছিল। দেবযানীর মা আমার সঙ্গে তার আলাপ করিয়ে নেওয়ার জন্য তিনি একটু শুধু মাথা নেড়েছিলেন, একটা কথাও বলেননি। খুব সম্ভবত স্থির আগের পক্ষের সন্তানের শিক্ষা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। দেবযানীর মাও কিছু কম মাতাল নন। প্রথম দিনই মুখে গন্ধ পেয়েছিলাম। তাছাড়া ঘোর লাগা মানুষের মতো তিনি সবসময় মাথাটা একটু দোলান। বয়স প্রায় 50-এর কাছাকাছি হলেও স্বাস্থ্যটা এখনও ভালো। এককালে যে খুব রূপসী ছিলেন তার প্রমাণ এখনও শরীরে রাখতে চান। প্রথম 3 দিন আমাকে বলেছিলেন, মেয়েটি খুব কম বয়স থেকেই হোস্টেলে পড়েছে বলে বাংলাটা ভালো শেখেনি। সে যে কিছুই ভালো শেখেনি সেটা তিনি জানেন না। কি একটা গোলমালের জন্য মেয়েকে হোস্টেল থেকে নিয়ে আসতে হয়েছে। শোভনা ধারিওয়াল ঈষৎ জড়ানো গলায় সেই দিনই আমায় জানিয়েছিলেন। এককালে তিনি নিজে খুব বাংলা বইটই পড়তেন। শরৎবাবু শেষের কবিতা বইখানা তিনি মৃদু গলায় জানিয়েছিলেন রবীন্দ্রনাথের। ও হ্যাঁ হ্যাঁ, রবিবাবুর শেষ প্রশ্ন, চমৎকার বই, যেন নাম মেয়েটার বিনোদিনী। How nice. এরপর তার আর বিশেষ দেখা পাইনি। কোনো কোনো দিন দেখেছি আমি থাকতে থাকতে তিনি একদল লোক নিয়ে বাড়ি ফিরলেন, তারপরে পার্টি শুরু করে দিলেন। দারুণ হই হুল্লোড়, তার মধ্যে মেয়ের লেখাপড়া সংক্রান্ত আলোচনা করা যায় না। আবার দিনের পর দিন তাকে বাড়িতে দেখাই পাই না। দেবযানীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনুনয় বিনয় করে পড়তে বলি, সে কিছুতেই পড়বে না, শুধু মিটিমিটি হাসে। এক লাইনও লিখতে চায় না সে। কিছু লিখতে বললেই সে, আপনি লিখুন না, এমন একটা সুন্দর মেয়েকে কি বকুনি দেওয়া যায়? বোকাদের এক ধরনের দুষ্টু বুদ্ধি থাকে। দেবযানী সেরকম দুষ্টু বুদ্ধি অনেক ছিল। প্রথম প্রথম দেখতাম ও আমার হাতের উপর নিজের হাত রাখছে। ভাবতাম সরল বলেই ওইসব কিছু বোঝে না। আমি হাত সরিয়ে নিতাম। কয়েকদিন পরে টেবিলের তলায় ওর পা দিয়ে আমার পায়ের সঙ্গে খেলা শুরু করলো। প্রথমে আমি চমকে উঠেছিলাম। কয়েক রকম একরকম করার পর আমাকে বলতেই হলো, এ কী করছো দেবযানী? উত্তর না দিয়ে সে ফিক করে হাসে। তখন মৃদু ধমক দিতেই হয়, তাও শোনে না। আমি পা সরিয়ে নিলেও লম্বা করে নিজের পা এগিয়ে দেয়। তখন আমার ভয় ভয় করে।
বাড়িতে ওর মা বাবা কেউ নেই। নির্জন ঘরে একটি সুন্দরী মেয়ে আমার সঙ্গে দুষ্টুমি করছে। আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ আওয়াজ হয়। নিজেকে সামলাতে পারবো তো? ওর সঙ্গে তখন আমার বয়সের তফাৎ 7-8 বছরের। আমার কান গরম হয়ে ওঠে, চোখ মুখ জ্বালা করতে থাকে। তবু নিজেকে সামলে আমি চেয়ারের উপর পা তুলে নিই। এক একদিন দেবযানী এমন জামা পরে আসে যে জামার কাজ পেরিয়ে ঢেকে রাখা নয়, বেশি করে দেখানো। হাজার সংযমের চেষ্টা করেও বুকের দিকে না তাকিয়ে পারি না। তাতেও একটু লজ্জা পায় না, বরং আমার দৃষ্টি অনুসরণ করে নিজেই নিজের বুক দেখে আপন মনে হাসে। দেবযানীর আরও একটা অদ্ভুত স্বভাব ছিল, নিজেই নিজের ডান বাহুতে চুমু খেত। সব জামার হাত কাটা। নগ্ন বাহু দুটি কি পেল বা নরম। হঠাৎ সেই হাতের উপর ঠোঁট চেপে ধরে দেবযানী, যেন অন্য কেউ আদর করছে। মেয়েদের ঠোঁটের এরকম ব্যবহার দেখলে গা শিরশির করে। নিজের হাতে এরকম চুমু খেতে আমি আগে কাউকেও দেখিনি। সে সময় আমি ভূমিকম্প, অগ্নিকাণ্ড, ট্রেন দুর্ঘটনা এইসব বিষয়ে চিন্তা করে মনকে অন্যদিকে সরাতে চাইতাম। ওদের বাড়িতে 3-4 জন ঝি চাকর, তারা থাকতো অন্য দু ঘরে। একজন ঝি একসময় এসে আমাকে এক কাপ চা দিয়ে যেত, আর একজন চাকর মাঝে মধ্যে দেখতাম বেশ গাঁটটা গোট্টা জোয়ান মতো, আমারই বয়সী, কালো চকচকে গায়ের রং। দেবযানী তাকে ডাকতো রঘুবীর বলে। রঘুবীর অনেক সময় বিনা কারণে ওর ঘরের মধ্যে দিয়ে চলে যেত। আমায় ক্ষীণ সন্দেহ হতো ও বোধহয় আমার উপর নজর রাখছে। পড়ানো শেষ করে আমি চলে আসার সময় রঘুবীরই আসতো দরজা বন্ধ করে দিতে। সারা বাড়ি নিস্তব্ধ, দেবযানীর বাবা মা কেউ নেই বাড়িতে, কখন ফিরবেন ঠিক নেই। সে সময় নির্বোধ দেবযানীর সঙ্গে থাকবে এই দুই জোয়ান চাকর, কীরকম যেন একটা অস্বস্তি হয়। প্রথম মাস শেষ হওয়ার পর একদিন দেবযানী আমাকে একটা খাম দিয়ে বলল, মাম্মি দিয়েছে আপনাকে। ছাত্রীর হাত থেকে টাকা নিতে বিশেষ শরম লাগে। খামটা না খুলে পকেটে রেখে দিলাম। বাড়িতে এসে খুলে দেখলাম খামের মধ্যে টাকা নেই, একটা 75 টাকার চেক। মহা ঝামেলায় পড়লাম। আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করে বেড়াতে লাগলাম কি করে ওই টাকা তোলা যায়। শেষ পর্যন্ত 5 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হলো। এর দুদিনের বাদে দেবযানীর মা আবার এক দঙ্গল লোক নিয়ে ফিরলেন। একটা আলমারি খুলতে গিয়ে আমার দিকে চোখ পড়ল। রাতটা তাড়াতাড়ি এগিয়ে এসে বললেন, ও ভুল হয়ে গেছে, আপনার স্যালারিটা দেওয়া হয়নি না? হাত ব্যাগ খুলে ঢোকাতেই চেক বার করে উনি প্রায় লিখতে যাচ্ছিলেন। আমি বললাম, না না, আপনি তো পরশুই আমাকে দিয়েছিলেন। দিয়েছি? সত্যি? আমি বললাম, দেখুন, দেবযানী পড়াশোনার ব্যাপারে আপনার সঙ্গে কয়েকটা কথা বলার ছিল। উনি ব্যস্ততার সঙ্গে বললেন, সে আপনি যা ভালো বুঝেন তাই করুন। ভদ্রমহিলা তখন রীতিমতো মাতাল, আমার কথা শোনার সময় নেই তার। দেবযানী আবার আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে।
বিশিষ্ট জাতীয়তাবাদী নেতা এবং ভারত বিখ্যাত ব্যক্তির পরিবারের আজ এই অবস্থা। দুদিনের বাদে ব্যাংক থেকে চেকটা ফেরত এলো। সই মেলেনি কিংবা টাকা নেই, কী যেন একটা ব্যাপার। চেকটা পকেটে নিয়ে এলাম, কিন্তু দেবযানী মায়ের দেখা পেলাম না। ছাত্রীর কাছ থেকে টাকা পয়সার কথা বলা চলে না। পরপর কয়েকদিন চেকটা পকেটে নিয়ে যাই, আবার ফেরত নিয়ে আসি। একদিন মাত্র দেবযানী মায়ের দেখা পেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে এত লোকজন ছিল যে লজ্জায় কিছুই টাকার কথা বলতে পারলাম না, বলা যায় না। বুকের মধ্যে একটা অভিমান জমতে শুরু করে। টাকাটা ওদের কাছে খুবই সামান্য, কিন্তু আমার কাছে অনেক। পরের দিন আমি আবার গেলাম। মন মেজাজ ভালো নেই, মনে হচ্ছে টাকার কথাটা আমি কোনোদিনই বলতে পারবো না। তাহলে কি ওই রকম মাসের পর মাস উনি আমাকে চেক দিয়ে যাবেন, আমি তা ভাঙাতে পারবো না? হঠাৎ আলো নিভে গেল। এরকম মাঝে মাঝেই হয়, 10-15 মিনিট বাদে আবার জ্বলে ওঠে। সেই সময়টা চুপচাপই বসে থাকি। সারা বাড়িতে কোনো শব্দ নেই। অন্ধকার ঘরের মধ্যে আমি আর টেবিলের উল্টো দিকে সেই নির্বোধ রূপসী মেয়ে। মেয়েটি আবার আমার পায়ের সঙ্গে খেলা শুরু করে। আমি বলি, দেবযানী এরকম করো না। ও শুধু হাসে, অন্ধকারের মধ্যে চেপে ধরে আমার হাত। মেজাজটা খারাপ ছিল বলেই আমি বললাম, আহ, তবে আমি যাই আজ। দেবযানী চটাস চটাস শব্দ করে বাহুতে চুমু খেতে শুরু করে। এ সময় একটা রূপোর বাতিদানে একটা বড় মোম জ্বালিয়ে নিয়ে এলো রঘুবীর। তাকে দেখে দেবযানী হাসতে হাসতে বলল, মাস্টার সাহেব হামকো কিস কিয়া। আমি কোনো প্রতিবাদ করার আগে রঘুবীর ঠক করে বাতিদানটা টেবিলের উপর জেলে রেখেই চুলের মুঠি ধরে বলল, আভি নিকলিয়ে। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টাও করলাম, কিন্তু লোকটার এত জোর অসম্ভব। তাছাড়া কোনো বাড়ির চাকরের সঙ্গে মারামারি করতে হবে একথা ভাবলেই ঘেন্না আসে। আমি দেবযানীর দিকে তাকিয়ে বললাম, কেন এরকম মিথ্যে কথা কেন বললে? পাগলের মতো দেবযানী হি করে হাসতে লাগলো আর রঘুবীরের গায়ের সঙ্গে নিজের শরীরটা লেপটে বলতে লাগলো, মারো মাত, মারো মাত। রঘুবীর আমাকে ঠেলতে ঠেলতে বাইরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি তাকিয়ে দেখলাম আর কেউ আমাকে দেখছে কিনা। যদি কেউ দেখে, যদি কেউ কিছু শোনে, আমার কথা নিশ্চয় বিশ্বাস করবে না। এসব ক্ষেত্রে মেয়েদের কথাই সবাই সত্যি বলে মেনে নেয়। হনহন করে এলাম বড় রাস্তার উপর, তার উপর একটা লাথি খাওয়া কুকুরের মতো হাঁপাতে হাঁপাতে। লজ্জায়, ঘৃণায়, রাগে আমার মরে যেতে ইচ্ছে করছে। একবার ভেবেছি ছুটে গিয়ে ওই বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে আসি, কিছু করলাম না। খানিক বাদে ফিরে এলাম। আর কোনো দিন যাইনি। একবার ঠিক করেছিলাম সব কথা জানিয়ে দেবযানীর মাকে একটা চিঠি লিখব। তারপরে আবার একটু ভয় ভয় করেছিল, তিনি নিশ্চয়ই ওর চাকর আর মেয়ের কথাই বিশ্বাস করবেন। আমার চিঠি যদি উনি পুলিশে জমা দিয়ে কেন কোনো ক্রমে আমাকে খুঁজে বার করেন? বহুদিন পর্যন্ত এই অপমানের গ্লানি বুকের মধ্যে পুষে রেখেছিলাম।
বাতিল চেকটা পকেটেই রয়ে গেছে, প্রতিবাদের কোনো পথ খুঁজে পাইনি। তারপর একদিন ন্যাশনাল লাইব্রেরিতে দেবযানীর মায়ের ঠাকুরদার একটি জীবনী গ্রন্থ দেখলাম। তার একটা ছবিও রয়েছে, প্রশান্ত ব্যক্তিত্ব চেহারা। সেদিকে তাকিয়ে আমি মনে মনে বললাম, আপনার কাছে আমাদের দেশ খানিকটা ঋণী। আপনি যে দেশের জন্য অনেক কিছু দান করেছেন, সেই জন্যই আপনার পরিবার কিছু ঋণ যদি আমার কাছে থাকে তাতে কিছু এসে যায় না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।